যদি আমার কাছে কেউ জিজ্ঞাসা করে পৃথিবীতে সব থেকে কঠিন কাজ কি, তাহলে আমি বলবো পৃথিবীতে সব থেকে কঠিন কাজ হলো মানুষকে খুশি করা।
কিছু কিছু মানুষ
মানুষের জন্য আপনি আজীবন করে যাবেন, আজীবন দিয়ে যাবেন এবং আজীবন স্যাক্রিফাইস করে যাবেন, কিন্তু তারপর আপনি তার মন পাবেন না।
আমাদের
আমাদের কিছু কিছু আপনজন আছে যারা আমাদের পাশেই থাকে এবং কি আমাদের সাথেই ওঠা বসা খাওয়া দাওয়া সব কিছুই করে, কিন্তু তারপর আমরা তাদের মুখোশের আড়ালে যে মুখটা সেটা চিনতে পারি না। তো আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আপনাদের মাঝে আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম, প্রাকৃতিক সৌন্দর্য। তো আমি যেখানে কাজ করি তার বাইরের দৃশ্য আজকে আপনাদেরকে দেখাবো। এত সুন্দর দৃশ্য যা দেখলে সত্যি আপনার মন ভালো হয়ে যাবে।
তবে একটা কথা কিন্তু মানতে হবে,
যার মন ভালো তার কাছে কিন্তু সব কিছুই ভালো লাগে। আমার কাছে কিন্তু সমস্ত পরিবেশটাই ভালো লাগে। আর এটা হলো আমি যে হসপিটালে কাজ করি তার বাহিরের দৃশ্য, সত্যি অসাধারণ দৃশ্য ছিল এটা।
তো ভিডিও ক্লিপটা
নেওয়া আমার ছিল শনিবার দিন সকালবেলা। তো এক সকালে কিন্তু অনেক লোকজন কম আসে, আর শনিবার দিন সাপ্তাহিক ছুটি বিধায় অনেকেই আসছিল না শনিবার দিন। তো সেই দিন বন্ধ ছিল বিধায় আমি কিন্তু ভিডিও ক্লিপটা নিতে পেরেছি, অন্য সব দিন কিন্তু ভিডিও করা যায় না। তো আমি যেহেতু বাইরে এসেছিলাম একটু ঘোরার জন্য, বিশ্বাস করবেন এত সুন্দর পরিবেশ দেখার পরে মন পরিবেশ দেখলে মন খারাপ থাকলেও তাও কিন্তু ভালো হয়ে যায় আলহামদুলিল্লাহ। আল্লাহর অশেষ নিয়ামত। এবং এখানে যারা কাজ করে ওরা কিন্তু খুবই সুন্দরভাবে এগুলো গুছিয়ে রেখেছে। কিন্তু এখানে একটা বিষয় দেখলে খুব আপনি সত্যি সত্যি অবাক হয়ে যাবেন যে বালুর ভিতরে কত সুন্দর গাছ হয়, যেটা এটা অবিশ্বাস্য। এগুলো কিন্তু কোনো মাটিই না, এগুলো কিন্তু বালু। তার ভিতরে দেখেন এগুলো বাংলাদেশে যেরকম কলমির শাক আছে ওরকমের কলমির শাক, ওরকমের কলমিতে ফুল ফুটছে। আর এখানে দেখেছি আমি প্রথমেই প্রায় 4.5 বছর আমি সৌদি আরবে আছি, 5.5 বছর, কিন্তু আমি কখনো এরকম খেজুর গাছে খেজুর হতে দেখিনি, কারণ আমি এরকম ভাগ্যবান ছিলাম না দেখার মতো। তো আলহামদুলিল্লাহ এবার আমার নসিবে আসি বিধায় আমি দেখতে পেরেছি। অবশ্য যখন খেজুরগুলো পাকবে তখন আমি খেতেও পারবো আলহামদুলিল্লাহ।
বাইরের কান্ট্রিতে
আরও একটা বিষয় কিন্তু ভালো লাগে, এই যে এখানে ঘাসগুলোতে পানি দেওয়া হচ্ছে। আবার কিন্তু আপনি বিশ্বাস করবেন না, এই ঘাসগুলো যখন বড় হয়ে যাবে তখন কিন্তু এগুলোকে আবার কেটে কেটে ছোট করে দেওয়া হবে। তো কথায় আছে না যে গাছের গোড়া কেটে উপরে পানি ঢালা, সেম সেই অবস্থা। এরা পানি দিয়ে বড় করে, আবার পানি দিয়ে আবার পরবর্তীতে বড় হয়ে যাওয়ার পরে পরবর্তীতে আবার কেটে ফেলে। আসলে এইখানে অনেকগুলো গাছ ছিল, আর যেহেতু এটা মরুভূমির দেশ, অনেক গরম, প্রচুর গরম, তো এই জন্য গাছগুলো মরে যায় পানি যদি না দেওয়া হয় সকাল বিকেলে। তো পানি দেওয়ার দৃশ্যটা কিন্তু অসাধারণ ছিল। আর এখানে অনেকগুলো গোলাপ গাছ ছিল, আমি কিন্তু অনেকগুলো গোলাপ গাছের ভিডিও তুলেছি, হয়তো আপনাদের কাছে গিয়েছে কি না আমি তাও বলতে পারবো না।
আর একটা বিষয় হলো, হসপিটালের সামনে একটা মসজিদ আছে। যেহেতু এটা মুসলিম কান্ট্রি, এখানে মসজিদ অ্যাভেলেবেল, সব জায়গাতেই মসজিদ আছে আলহামদুলিল্লাহ, নামাজ পড়ার জন্য।
আজকে আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করে পাশেই থাকবেন। আর অন্য ভিডিও পেতেও অবশ্যই আমার সাথে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।